বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির আন্ডারে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর বিভাগীয় কোটায় পূরণযোগ্য সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO দশম গ্রেড পদে লিখিত পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে বিপিএসসি। কী কারণে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত উল্লেখ করেনি। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিভাগীয় কোটায় পূরণযোগ্য সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদের প্রাথমিক প্রার্থীদের 7/1/2026 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার মাননীয় হাইকোর্ট বিভাগে নিষেধাজ্ঞার কারণে স্থগিত করা হয়েছে। স্থগিতকৃত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে কমিশনে ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হইবে। যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেখানে সিগনেচার করেছেন মাসুমা আফরিন, পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার, ছুটিকালীন বিকল্পে। আচ্ছা, তিনি এখানে স্বাক্ষর করেছেন। দুশ্চিন্তার কোনো কারণ নেই। হাইকোর্টের যে রিটে এটি নিষেধাজ্ঞা কারণে যে স্থগিত হয়েছে, পরবর্তীতে বিপিএসসি তাদের ওয়েবসাইট এবং দৈনিক পত্রিকায় একটি প্রজ্ঞাপন, একটি বিজ্ঞপ্তি দিয়ে সেটা সময়সূচি জানিয়ে দেবে। আপনারা যারা যারা ATEO প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন তারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান। অতি শীঘ্রই এই পরীক্ষাটা হবে। আশা করা যায় নির্বাচনের আগেই হবে ইনশাল্লাহ।